কতক্ষণ তুমি হুকুম দাও, তোমার মায় দেয়, তোমার বাপে দেয়, তোমার বোন দেয়, তোমার ভাই দেয়, জীবনটা আমার তেজপাতা করে আমি কি এই বাসায় বান্ধি? এর একটা বিহিত না করলে তোর সংসার আর আমি করতাছি না। কি করবো তোর? এই তোর কুলে নিয়ে চুমামো, টাকলুর ঘরে টাকলু, তোর মতো বুড়া বেড়ার কাছে বিয়া দিয়ে আমার জীবনটা শেষ করে ফেলাইছে, নাহলে বহুত পোলার আমার পিছে ঘুরছিল। কি এই সংসার আমি জাহান্নাম করে ফেলাইতাছি? তোর সংসার আর আমি করবো না, তুই থাক তোর সংসার নিয়া।
উফ, কি যে শুরু হলো সংসারের ভিতরে।
বৌমা, বৌমা, ও বৌমা,
মরার বুড়ি ডাকারও সময় পান, আমার জীবনটা তেজপাতা করে লাইছে। এই কি হইছে? সারাদিন বোমা বোমা করেন কি লিগা? আপনি জানে কি বসতেও পারবো না?
বৌমা একটু গরম পানি করে দাও না, গোসল করবো।
ও মা, শখ কত, গরম পানি করে নিতে পারেন না, খালি হুকুম দেন কেন?
আমি কি পারি কও?
আবার আবার মুখে মুখে কথা, গরম পানি করে নিবেন, আমার হুকুম দিবেন না, বলে দিলাম। শয়তান কোথাকার।
একটু পানি চাইলাম, বৌমা দিল না, ধাক্কা মেরে ফালাই দিল। এখন কেমনে গোসল করবো?
মানি ব্যাগ কোথায়? Money bag
মরা সংসার করতে আমার আর ভাল লাগে না।
কি হইছে?
তুমি আমার সামনে থেকে সরো, সরো।
কেন কি হইছে?
কিছু জানো না? কতক্ষণ তুমি হুকুম দাও, তোমার মায় দেয়, তোমার বাপে দেয়, তোমার বোন দেয়, তোমার ভাই দেয়, জীবনটা আমার তেজপাতা করে আমি কি এই বাসায় বান্ধি?
লক্ষ্মীটি একটু ধৈর্য ধরো, যাও আমার মানি ব্যাগটা আর অফিসের ব্যাগটা নিয়ে এসো।
এগুলা বহুত বলছো, এর একটা বিহিত না করলে তোর সংসার আর আমি করতাছি না। তোর মতো টাকলুর কাছে বিয়া দিয়া আমার জীবনটাই শেষ করে লাইছে আমার বাপ মায়।
তুই তৈরি করতেছো কেন?
কি করবো তোর? এই তোর কুলে নিয়ে চুমামো, টাকলুর ঘরে টাকলু, তোর মতো বুড়া বেড়ার কাছে বিয়া দিয়ে আমার জীবনটা শেষ করে ফেলাইছে, নাহলে বহুত পোলার আমার পিছে ঘুরছিল। অগো যদি বিয়া করতাম না, আজকে আমার জীবনটা এমন হইতো না। আর তোর লগে আমার মা নাই, দেখ তো তোর চেহারা দেখ আর আমার চেহারা দেখ, তুই বুড়া আর আমি জুয়ান, মান সম্মান আর রইলো না।
তো যাও আন বিয়া বসো।
বাপ মার মুখের দিকে তাকায় সংসার করতেছি, তাও তো তোর বাপ মার অত্যাচারে আর তোর অত্যাচারে আমি আর থাকতে পারতেছি না। আমি তোর তালাকি দিমু, যা।
অতিরিক্ত করতেছো কিন্তু একদম, বুঝছো? বেশি বেশি করতেছো।
কি করবো তোর লগে? তোর লগে কি করবো? কি করবো তোর লগে?
আসলে দিতেছো কেন তুমি?
বুড়া খাটাস,
এই মাথা ঠান্ডা করো, যাও মানি ব্যাগটা নিয়ে আসো আর অফিসের ব্যাগটা নিয়ে আসো, যাও।
তোর সাহস তো কম না, আয়না লগে যা।
মাথা ঠান্ডা করো, যাও মানি ব্যাগটা নিয়ে আসো আর অফিসের ব্যাগটা নিয়ে আসো, যাও।
পারবো না।
দেখো তুমি চিল্লাচিল্লি করতেছো না, সংসারে জাহান্নামের কুয়া বানাই লাইতেছো, বুঝছো?
কি এই সংসার আমি জাহান্নাম করে ফেলাইতাছি? তোর সংসার আমি করবো না, তুই থাক তোর সংসার নিয়া।
উফ, কি যে শুরু হলো সংসারের ভিতরে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মিজান, দোকানে ভাড়াগুলি তুলছ? 5টা? আচ্ছা ঠিক আছে। বনানি গেছিলা? ওইখানে গিয়ে ওই যে বাড়ি ভাড়ার টাকাটা নাও। ইলেকট্রিক বিল দিছিলা? আচ্ছা ঠিক আছে। আর শোনো, ওই আমাদের ওই মার্কেটে আবার ওই যে তিনতলায় দুইটা দোকান বিক্রি করবে, ওগুলি একটু খোঁজ নাও তো। হ্যাঁ, আমাকে বিস্তারিত জানাও। ওকে, ওয়ালাইকুম আসসালাম। কি সমস্যা?
তুমি কি করছো এটা? তুমি কোন বাড়িতে বিয়া দিছো আমারে?
সমস্যাটা কি?
সমস্যা কি তুমি আমার চেহারা দেখলে বুঝো না?
আমি তো অ্যাস্ট্রোলজার না।
দেখো তো আমার শরীরের রং কিরকম ছিল, কি হয়ে গেছি আমি? ওই বাসা আমার বান্দির মতো খাটাইতে খাটাইতে আমার কি করছে?
চেহারা শরীর স্বাস্থ্য তো মাশাআল্লাহ আগের চাইতে ভালো হয়েছে।
তুমি তো বেশি দেখবা। আমি ওই সংসার করবো না।
ওই সংসার করবো না কেন করবি না, কি হয়েছে সমস্যাটা আমাকে বল।
সবাই খালি কাজের হুকুম দেয়, আমি কি করবো বলো?
কাট করেন। অ্যাকশন।
ওই বাসায় কি বান্দিগিরি করার লেগে তুমি আমার বিয়া দিছিলা? কতক্ষণ ওই আমার হুকুম দেয়, আর মা হুকুম দেয়, বাপে হুকুম দেয়, সবাই আমার হুকুম দেয়। আমার জীবনটা তেজপাতা করে ফেলাইছে।
তাহলে তোর মা থাকলেও তো বাসায় তোর মা হুকুম দিত না তোরে, আমি হুকুম দিতাম না তোরে, বা দেই না?
না, তোমরা তো এত কাজ করে তা না।
বাবা মায়ের কাছে মেয়েরা যতক্ষণ মানে বিয়ে শাদী না হয়, শ্বশুর বাড়ি না যায়, ততদিন বাবা মা খুব আদর যত্ন করে পালে। কিন্তু একটা মেয়ে মানুষের প্রকৃত জীবন কোথায় জানিস? বিয়ের পরে স্বামীর সংসারে শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে। তাই তো সমস্যা কোথায়?
আমি বিয়ের আগে কখনো কাজ করছি?
বিয়ের আগে কেউই করে না। তোর মারে আমি যখন বিয়ে করছিলাম, সে বাড়িতে এক গ্লাস পানিও ঢেলে খাইতো না কোনোদিন। অথচ এই সংসারে আসার পর গোটা সংসারটাই ও একা সামাল দিছে, কই কোনোদিন তো কোনো অভিযোগ করে নাই।
আবার তুমি যাই বলো, আমি সংসার করবো না, আমার তালাকের ব্যবস্থা করে দাও।
এখানে থাকবি কোথায়?
বাড়ির এক কোনায় থাকবো, আমাদের এত বড় বাড়ি, তুমি কও থাকবো কোথায়?
না আমি তো ওই যে আমি একা এই বিধায় এই জন্য রুম সব ভাড়া টাড়া দিয়ে দিছি, আর আমি তো বিয়ে করছি।
বিয়ে করছো মানে?
হ্যাঁ,
কবে, কখন?
এই তো কয়েকদিন হয়েছে।
কি বলতেছো তুমি? এই বয়সে বিয়ে করছো? তোমার মাথা খারাপ হইছে?
কেন সমস্যা কোথায়?
তোমার বয়স কি তুমি দেখছো?
তাতে কি আল্লাহ পাক তো নিষেধ করে দেয় না যে বয়স হলে বিয়ে করতে পারবা না, বিয়ে তো জায়েজ করে দিছে।
আশেপাশের মানুষ দেখলে কি বলবো?
খুশি হইব যে না ওনার তো একজন সঙ্গী দরকার। আমার তো এখন মনে কর বাসায় একা থাকি, আমার একটু অজুর পানি লাগে, আমার এক কাপ চা খাইতে মন চায়, আমার অনেক সময় অনেক কিছুর প্রয়োজন হয়।
তুমি বুড়া বয়সে বিয়া করছো, আল্লাহ আমার বন্ধু বান্ধব কি বলবো বলো তো?
কি বলবো? আইসোস ভালো হয়েছে, আমি এমনি তো তোরে খবর দিতাম তোর মাকে দেখার জন্য। তুই আসাতে একদিকে ভালোই হয়েছে, আমারও সেবা যত্ন হইব, তোর মারও একটু সেবা যত্ন হইব। তোর মাকে একটু দেখাই। দেখ, এই কই তুমি শোনো, ভিতরে আসো, বসো।
ভালো আছো মা?
এই মেয়েটা তুমি বিয়ে করছো, এটা তো আমাদের বাড়ি চাকরানি।
তাতে কি হয়েছে?
তুমি কি করছো এটা?
বিয়ে করছি।
সি, তোমার চরিত্র এত খারাপ। আল্লাহ, এর থেকে আমার জামাই অনেক ভালো।
তাই
তুমি বুড়া বয়সে বিয়ে করছো, তাও একটা কামের বেটি রে।
সমস্যা কোন জায়গায়?
তুমি মান সম্মান আর রাখলা না। আল্লাহ, কি
সমস্যা কোন জায়গায়? থাক, ভালো হইব, আমরা দুজনের সেবা যত্ন করবি।
তোমার থেকে না আমার জামাই অনেক ভালো। এই বাড়িতে থাকবো, এই বাড়িতে থাকা থেকে না থাকা ভালো। আমি গেলাম আমার শ্বশুর বাড়ি।
এগুলি রে এইভাবে শিক্ষা দিতে হয়। তুমি কিছু মনে করো না মা, তোমার সাথে যদি এই অভিনয়টা না করতাম না, ও শ্বশুর বাড়ির থেকে এই যে আসছে আর যাওয়ার নাম নিত না। মেয়েদেরকে বিয়ে দিয়ে দিলে ওই মেয়েরা কি করে, শ্বশুর বাড়ির বদনাম করে এসা। আর যে সমস্ত বাবা মায়েরা ওই মেয়ের কথা মতো তালে তালে নাচে না, ওই সংসারগুলি টিকে না, ধ্বংস হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়। আর আমি চাই না কোনো সময় বাবা হয়ে যে আমার মেয়ের সংসারটা ভাঙা যায়। ওইখানে চলে গেছে, ওইখানে ভালো থাকবে। তুমি কিছু মনে করো না, যাও ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে, আসি।
আমাকে এক কাপ চা দিও। হ্যাঁ।